আমাদের জাজ তার ফল ঘোষণা করছে।
আমি মঞ্চে ডেকে নেব আমাদের অঙ্কন প্রতিযোগিতার আরো একজন বিশিষ্ট চিত্রশিল্পী তথা আমাদের আজকের অঙ্কন প্রতিযোগিতার বিশিষ্ট বিচারক মাননীয় Joydeb Dey মহাশয়কে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করব। আমি আমাদের মধ্যে উপস্থিত মাননীয় বিচারক শ্রী জয়দেব দত্ত দে মহাশয়কে আমি যৎসামান্য কিছু আজকের বিচার সম্পর্কে বা আজকের প্রতিযোগিতা সম্পর্কে আমি বলার জন্য অনুরোধ করছি।
উপস্থিত রামকৃষ্ণ পরমহংসদেব অর্থাৎ রামকৃষ্ণ, আজকের যে মহারাজ আমাকে এখানে একটু বিচারক হিসাবে আসতে বলেছেন এবং এতে আমি আসতে পেরেছি, এতে আমার ভীষণ আমি আনন্দ পাচ্ছি এবং খুশি হয়েছি। এখানে আমরা যারা বিচার করেছি ছবির, এইটুকু বলতে পারি যে সমস্ত শিশু শিল্পীরা যারা অংশগ্রহণ করেছ প্রত্যেকেই কিন্তু শিল্পী হিসাবে স্বীকৃতি পেয়েছ। কারণ সাধারণ মানুষ নয়, তোমরা শিশু শিল্পী হিসাবে স্বীকৃতি পেলে, কারণ তোমরা অংশগ্রহণ করেছো, তোমরা পারো। এখানে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম স্থান অধিকার করেছো, তারা হয়তো তাদের থেকে একটু ভালো এঁকেছো, তারা হয়তো একটু ভাবনাটা ভালো করেছো, তারা হয়তো তার ভাবনাকে উপস্থাপনটা ভালো করতে পেরেছো, সেই জন্য হয়তো আমরা ফার্স্ট সেকেন্ড থার্ড করতে পেরেছি। কিন্তু তোমরা কেউ দুঃখ পাবে না, তোমরা কেউ কষ্ট পাবে না, তোমরা শিল্পী। একটা কথা মাথায় রেখো, তোমরা কিছু জানো, তাই তোমরা অংশগ্রহণ করতে পেরেছো এখানে এসে। এই বলেই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। নমস্কার।